মাত্র ৩২ লক্ষ টাকায় ২.৫ কাঠা জায়গার উপরে একদম মানে সচল বাড়ি ভাড়া চলতেছে। এই বাড়িটা কিন্তু মাত্র ৩২ লক্ষ টাকায় বিক্রি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে দেশিপাড়া নতুন বাজার, ১৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে। এটা হচ্ছে খুব জমজমাট একটা এলাকা। শালনা যেতে এখানে অটোতে ২ মিনিট সময় লাগে। আর এই রাস্তাটা কিন্তু গাজীপুর সদরের দিকে লাগছে। সামনে রেজিস্ট্রি অফিস। আমরা এই ১২ ফিট রাস্তা ধরে কিন্তু একটা বাড়ি এবং একটা জায়গা, খুব সুন্দর জায়গা এবং একটা বাড়ি দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন। চলেন আমরা অল্প একটু সামনে গেলে এখানে সুন্দর একটা মসজিদ আছে, মসজিদ থেকে একটু সামনে আগাইলেই সেই জায়গাটা দেখতে পাবো। চলেন আমরা ওই জায়গাটায় চলে যাই, অল্প একটু সামনে। বলছিলাম আমরা কিন্তু দেশিপাড়া নতুন বাজার থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ ৫ মিনিটের রাস্তা কিন্তু আমরা হেঁটে আসলাম। এই দেখছেন অনেক বড় বাড়ি, প্রায় ৪ ইউনিট সহ একটা বড় বাড়ি। এই রাস্তা দিয়ে দেখেন, এই যে ভাই আমার রাস্তাটা দেখেন কত বড় রাস্তা দিয়ে কিন্তু আসছি আমরা। এটা কিন্তু প্রায় ১৬ ফিটের মতো রাস্তা। আমি একটু ভুল বলছিলাম, রাস্তাটা প্রায় ১৬ ফিটের মতো। এই যে আমরা যাচ্ছি ১৬ ফিটের রাস্তা দিয়ে, ডানে বামে কিন্তু বড় সবারই বিল্ডিং টিল্ডিং করা, রাস্তাটা কিন্তু ইটের সোলিং করা। এই রাস্তা দিয়েই কিন্তু এই সামনের বাড়িটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আবারও বলি দেশিপাড়া মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে ১৯ নং ওয়ার্ড, দেশিপাড়া নতুন বাজার থেকে পায়ে হেঁটে ৫ মিনিটের দূরত্ব। এখানে কিন্তু আমরা ২.৫ কাঠা একটা বিল্ডিং বাড়ি সহ কিন্তু একটা জায়গা দেখাবো। মালিক খুবই মানে ঝামেলায় আছে, উনি কিন্তু খুব কম টাকায়, ন্যায্য দাম থেকে অনেক কম টাকায় মাত্র বাড়িটা বিক্রি করবে। এই যে আমরা কিন্তু এখানেও কিন্তু এটা চারতলা বিল্ডিং কিন্তু অলরেডি দোতলা করা, ভাড়ার চাহিদা আছে। ওয়াল টল নিষ্কণ্টক, একদম পুরোপুরি জায়গাটা বাউন্ডারি করা এবং ঘর বাড়ি করা আছে। এই যে আশরাফুল ভাই, এই বাড়িটার কথাই বলছি আমরা। এটা আমরা চারপাশ দিয়ে একটু দেখাই। এখানে কিন্তু এই যে ২.৫ কাঠা জায়গা, এই যে পানির কল টল, তারপরে কারেন্ট সবই আছে। এই রাস্তাটা কিন্তু ১৬ ফিট হয়ে এখানে আসছে এবং বাড়ির পাশ দিয়ে চলে গেছে। এই রাস্তাটা আরও ভিতরে অনেক দূর আছে, আমরা সেদিক যাবো না। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন বাড়ির এই পাশ দিয়েও রাস্তা, এই পাশ দিয়েও রাস্তা, বাড়ির দুই পাশ দিয়ে রাস্তা। এই যে ডান পাশে একটা পরিপূর্ণ বাড়ি, খুব সুন্দর, তারা বসবাস করতেছে নীরবে। খুব ভালো একটা জায়গা এবং ভাড়া চলে কিন্তু। আমরা এখন এই ঘরের ভিতরে চলে যাব। মাঝখানে বলে নেই, মাত্র ৩২ লক্ষ টাকা দাম চাচ্ছে বাড়িটার। মাত্র ৩২ লক্ষ টাকায় ২.৫ কাঠা জায়গার উপরে একদম মানে সচল বাড়ি, ভাড়া চলতেছে। এই বাড়িটা কিন্তু মাত্র ৩২ লক্ষ টাকায় বিক্রি করে দিবে মালিক। চলেন আমরা একটু ভিতরে যাই। তারপরেও আমাদের শহীদুল ভাই আছে, যিনি এটার মধ্যস্থতা করেন, ওনার সাথে কথা বলে যদি আরও কমিয়ে নিতে পারেন নিতে পারেন, আপনাদের খুশি। আসেন, ওরা ঢুকে গেলাম ভিতরে।
আসেন, এখানে কিন্তু বড় শেড করা, চাইলে এখানে কিন্তু 20-25টা অটো রেখে কিন্তু অটোর গ্যারেজ করা যায়, অথবা এখানে যা কিছু তা করা যায়। এই ঘর আছে কিন্তু সবগুলো রুম ভাড়া হবে। এগুলো রুম অলরেডি 4টা রুম আছে, 3টা রুম আছে। এই যে এখানে কত বড় জায়গা, বুঝছো, একদম ফ্লোর পাকা একদম এই পর্যন্ত কিন্তু দেখেন বাড়ির কোনো অংশই ছাড়া নেই। দিয়ে থাই গ্লাস টাস করা আছে, এখানে আলো বাতাসেরও ভালো ব্যবস্থা আছে, সুন্দর একদম পরিপূর্ণ সচল চলমান। এই যে সাবমার্সিবল গাড়া আছে, পানি আছে, 2.5 কাঠা জায়গা, খুব সুন্দর। মালিক তার খুব প্রয়োজনে বিক্রি করে দিবে। আমাদের শহীদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন 19 নম্বর ওয়ার্ড, দেশিপাড়া নতুন বাজার সংলগ্ন। এদিকে ভাড়ার চাহিদা ভালো আছে। ভিতরের রুমগুলো না দেখে আজকে এখানে কি ইউনিট ফ্লেস নিটিং, ফ্রেঞ্চ নিটিংয়ের পাশে একদম বাউন্ডারি করা, কেচি গেট করা, ধরো ভালো গেট করা।
ফ্রেঞ্চ ক্লিনিক।
এই বাড়িটা মাত্র 32 লক্ষ টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর বাড়ি, 2.5 কাঠা জায়গা, হ্যাঁ, ঘর বাড়ি সহ মিটার, কারেন্ট, তারপর হচ্ছে সাবমার্সিবল সব আছে। এবং এই রাস্তাটা প্রায় 16 ফিটের মতো আছে। এটা দেশিপাড়া থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট। ধন্যবাদ, ভালো থাকেন।